চলো, এই যে ফ্রিজ এই ঘরে, দাদার ঘরে রেখেছে, দাদা এই ঘরে থাকে। চলো, এই যে ফ্রিজ, ব্যাগটা এই আরশোলা নীলু, ঘরের মধ্যে আরশোলা উঠছে। দেখো ফ্রিজ কিন্তু অন্ধকার তো, এখানটা আলো নেই, বোঝা যাচ্ছে না। এই যে ফ্রিজ আমাদের কালারটার মতন, এই কালারটা আমাদের মতন। ফ্রিজ এনেছে। হ্যাঁ, হ্যালো দাদা।
আরে আসল আছে ঘরে।
কে? এই আরশোলা।
হ্যাঁ, তুই ব্যাগটা রাখ।
হ্যাঁ, হয়ে গেল। দাদা ফ্রিজ এনেছে, তাই দাদা আমাদের তরমুজ খাওয়ালো, তরমুজ এনেছে, তাই তরমুজ খাওয়ালো, তরমুজ খেলাম। এখনো হাতটা মুখটা ধুইনি, বুঝেছো? তা চলো ঘরে যাই। ঘরে হ্যাঁ, আরে কি হয়ে যায় মানে তরমুজটা জেঠি বলে পেঁয়াজ কেটেছিল, এবার পেঁয়াজের মানে ইয়েতে কেটেছে বটিতে, পেঁয়াজের গন্ধ করছিল একটু, ভালোই গন্ধ করছিল। আমি যে আমাকে মাকে দিয়ে আসে, আমি যে মা তো খাবেই না তাহলে। কিন্তু তরমুজ খেলে না পেট গরম, ও ফেলা হচ্ছে, ফেলা হচ্ছে, তরমুজ ফেলে পেট গরম হয়। মা যে ভাত বসিয়ে দিয়েছে, ভাত ফুটেও গেছে। আমি সন্ধ্যাবেলা খেলাম, কাঁচা মিঠে আম নিয়ে এসেছিলাম বাড়ির থেকে, তোমার দাদাভাই কিনে দিয়েছিল আর কি, তাই নিয়ে এসেছিলাম। তা ওই কেটেছিল একটা, মাকে বলছিলাম আমি কাটো তো মা খাবো, তাই কেটেছিল, খেলাম। আর এদিকে মা ঘরে ইয়ে ছিল, শনপাপড়ি ছিল, শনপাপড়ি খেলাম। খেয়ে তারপরে ওই ঘরে গেলাম, তরমুজ কেটে দিয়েছে, খেয়েছি। এখন পুরো প্যাকটা, রাত্রে খেতে পারবো না জানি না। তারপরে আবার পাপড়ি চাট খেলাম, দেখলাই অনেক কিছু খাওয়া যায়। মানে বাড়িতে আসলে না প্রচুর শুধু খাওয়ার পরে খাওয়া থাকে জানো না, বাড়িতেও তাই, কিন্তু এখানে আসলাম না অতিরিক্ত হয়ে যায়। আমার ভাই থাকলে তো মনে হয় আরও হতো। আর ওই ঘরে দিদির ছেলে রয়েছে। চলো পরে আসছি। এখন কটা বাজে জানো? 8:22 বাজে। চলো পরে আসছি।
টমেটো।
তা বন্ধুরা এখন বাজে হলো 10:15, আর আমরা একটু গল্প করে আড্ডা মেরে আসলাম পাশে বাড়ি মামির বাড়ির থেকে এসে। এই এখন মা যে খাবার বাড়ছে, আর আমরা খাবো এখন। আর দিদির ছেলে ওই ঘরে বসেছে, আরে ভাই এসছে।
না,
তা বন্ধুরা এখন বাজে রাত্রি হলো পুরো পাক্কা 10:30 বাজে, আর আমাদের খাওয়া হয়ে গেছে। দিদি মা খাচ্ছে, আর আমার খাওয়া হয়ে গেছে, দিদির ছেলেরও খাওয়া হয়ে গেছে, দিদিরও খাওয়া হয়ে গেছে। তা দিদি বসে রয়েছে, মা এখন দই দিয়ে ভাত খাচ্ছে।
আর প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড গরম। আর দেখো ফ্যান চালিয়ে দিয়েছি, ভাইয়ের কারখানার থেকে নিয়ে আসা হয়েছে। মানে এত গরম, এই ফ্যান ছাড়া তো ঘুমাতেই পারবো না, তাই এটা লাগানো হয়েছে, ভাই লাগিয়ে দিয়ে গেল এসে।
আমার কত করে থাকবে।
তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আর পাশে থেকো, ভালোবাসা দিও। পরে একটা ভিডিওতে আবার দেখাবে। Tata, bye bye, good night. সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। পরে একটা ভিডিওতে দেখাবে। টাটা। তা গুড মর্নিং বন্ধুরা, আশা করি বন্ধুরা সকলে ভালো আছে, সুস্থ আছে। আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে হলো রবিবার, রবিবারের ব্লগটা স্টার্ট করলাম। শুয়েছিলাম, এখন কটা বাজে জানো? অনেক ভোরে উঠেছি, অনেক ভোরে উঠেছি। এখন 6:52 বাজে, কিন্তু অনেকটা ভোরে উঠেছি, ভিডিও চালু করে নি। আর মানে এত গরম জানোই তো, আর বলতে লাগবে না, সবাই অনুভব করছে গরম কি। দুটো ফ্যান ছিল
কালকে রাত্রে তুমি ঘুমালা কি করে? আমার ঘুমিয়ে আসছে না, এত গরম, মানে এমন লাগছে কি।
তাই আমি তো ঘুমিয়েছি, বলতে পারবো না সিগারেটটা। তারপরে আমি ঘুমিয়েছি, ওরা ঘুমাতেই পারছে না গরমে। দুটো ফ্যান চলছে, ওই বড় ফ্যান দেখালাম তো কালকে, ওই ভাইয়ের কারখানার থেকে নিয়ে আসা হয়েছে। সেই মানে এত গরম, তোমাদের কি বলবো, ওই ফ্যান চালানোতেও কাজ হচ্ছে না। জানলা পুরো, ওই যে জানলা খোলা খোলা ছিল, মানে দুটো ফ্যান চলছে, তাও মানে খুব কষ্ট হচ্ছিল। যাই হোক, সারাদিন সঙ্গে থাকো, পাশে থাকো, দেখতে থাকো। আর ওই যে ওরা দুজন নিচে, ওরা নিচে শুয়েছিল, আমি আর মা উপরে শুয়েছিলাম। আর ওই ঘরে দিদির ছেলে শুয়েছিল। তা চলো সারাদিন সঙ্গে থাকো, পাশে থাকো। এখন দাঁত ব্রাশ করিনি, করবো, বসেছিলাম। আমার মনটা একটু খারাপ, ছেলে দুদিন ধরে ফোন করছে না, তাই জন্যে। তা ফোন করেছিলাম, দেখি কি কবে করে নাকি আজকে। তো চলো পরে আসছি। এই পাশটা দেখো, মনেই নেই, এই পাশটা পরিষ্কারই থাকতো আগে। আর ওই যে পুকুর দেখতে পাচ্ছ, ওখানে একটা পুকুর আছে। আর আগে ওই পুকুরেও স্নান করতাম, এখন ওই পুকুরে তো বিশাল খারাপ অবস্থা, কেউই করে না স্নান। মানে যখন আমরা করতাম তখন পুরো ফ্রেশ পরিষ্কার ছিল আর কি। আমরা এই পার থেকে ওপারে যেতাম, জানো না, এই পাড়ের থেকে স্নান করতাম, ওই পারে যেতাম। বোঝা যাচ্ছে নাকি জানি না, তোমাদের সাথে শেয়ার করতে চাইছি। এদিকে বাঁশবাগানের দিকে, ওদিকে আরও বাড়ি আছে। চলো পরে।
তা বন্ধুরা তোমাদের একটু একটু অনেক জায়গা দেখাচ্ছি। দেখো এই পুকুরটাও স্নান করতে এসেছি, মানে কোনো পুকুর বাদ দিইনি বিয়ে স্নান করতে, বুঝেছো? এই পুকুরটা জলটা এত ভালো।
এখন 8টা 37 বাজে, মা ঠাকুর দিচ্ছে, আমি বসেছিলাম না, তাহলে স্নান করে নিই, স্নান করতে যাবো, চা খেয়ে নিই, এবার স্নান করবো। আর ধূপকাঠিটা আমার খুব সুন্দর গন্ধ, ধূপকাঠিটা ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধূপকাঠি ইয়ে থেকে নিয়ে আসি তুমি, নীরজের দোকান থেকে।
হ্যাঁ তাই, খুব ভালো ধূপকাঠিটা।
হ্যাঁ, এই ধূপকাঠিটার গন্ধটা ভালো।
মানে নাক টাক জ্বলে না, সুন্দর গন্ধটা।
না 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 না, হ্যাঁ সুন্দর।
আর কত ফুল যে আমাদের বাড়িতে প্রচুর প্রচুর ফুল, জানো না। কালকে সকালে দেখাবো কোন ফুল এত গাছে ফুটে থাকে, খুব সুন্দর সুন্দর ফুল। তো চলো পরে আসবো। 8:48 বাজে। আর দেখো চা নিয়ে বসেছি, আমার চা।
ওরে ছোট একটা কাপে দিয়েছে।
হ্যাঁ বলছি তুই অল্প একটা খা। আর মা মুড়ি ঢেলে দিল, এই যে মুড়ি আর বিস্কুট, এই কৌটোতে বিস্কুট, টোস্ট বিস্কুট আছে। তা চলো চা খেয়ে নিই। চা খা বাজে অনেক বেলা হয়ে গেছে চা খেতে। আর গরম পড়েছে তো, কালকে চা খাইনি আরও কি মাথা যন্ত্রণা। আবার দিদির কাছ থেকে মাথা যন্ত্রণা ট্যাবলেট নিয়ে তারপরে খেয়েছি।
তুই সকালে সন্ধ্যেবেলাতে চা করতে চেয়েছিলাম, আমি তোরা খাবি না বলে করলাম।
আমি তো ছিলাম, তখন ছিলাম ঘরে,
এই যে টোস্ট বিস্কুট ছাড়া অন্য বিস্কুট নেই?
হ্যাঁ আছে এখন, ঠিক আছে।
তাহলে দিও না, আমি খাবো না।
তাই সেই চলো চা খেয়ে নিই। এই টোস্ট বিস্কুট নিয়েছি।
হাত দেবো বিস্কুট?
না, এত বিস্কুট কে খাবে?
তা আমার দিদি, আমার মা, নেহাও কিছু বলে না, ওই দেখে কিছু বলে
খাওয়া নিয়ে বললে কি হয়েছে? আমার হাতের এইগুলো ব্যথা হচ্ছে। আমি তো Sima ভাজা দিয়ে খাবো।
না। খাবো লিখাচ্ছে নাকি তো দিদা?
আচ্ছা নেই তার কি চা করছিস মধ্যে নাকি?
এখন 9:47 বাজে। আর স্নান করে আসলাম, দেখতে রেডি হয়েছি নতুন না, এটাই পরেছিলাম কাল, সেদিনকে রাত্রিবেলাও পরেছিলাম। আর দিদিরও স্নান হয়ে গেছে। দিদি আমার আগে অনেক আগে স্নান করেছে, স্নান করে দিয়ে চা খেলো একটু আগে, আর আমি চাটা খেয়ে পরে স্নান করতে গেছি। দিদির মেয়েরও স্নান হয়ে গেছে। আমরা একটু
আপনি উনানে যাবেন আর রোদ্দুর
যাব হলো ভাইয়ের কারখানায় যাবো। চলো তোমাদের সাথে ভাইয়ের কারখানা একটু শেয়ার করবো নি।
হ্যাঁ, ওনাটা নিয়ে যাও।
চলো, বেশ ভালো জায়গা, ওই জায়গাটা ঠান্ডা জানো না, ভাইয়ের কারখানার ওখানটায়। তো চলো যাবো। তো বন্ধুরা আমরা একটু বেরোবো, দিদি আমি নেওয়া যাবে বললো।
নেয়া বলে ইয়েতে যাবে, যাবে না তোদের বাড়িতে যাবে বলে ইয়ে আনতে।
এই তুই যাবি? ফ্যান বন্ধ কর, লাইট অফ করায়।
লাইট মাইট অফ কর, লাইট অফ কর।
তা বন্ধুরা দেখো আমাদের বাইরে এটা, আর এটা আমাদের পূজা, তো এটা আমাদের ঘর, এটা হলো ছোটো কাকাদের, ওই পাশেরটা হলো জেঠিদের।
জল তো দেখে এখনো পড়ছে মা।
রাত্রেবেলা দেখেছিলাম বুঝতে পারিনি, এখন দিনের বেলা দেখিয়ে দিলাম। আর এটা হলো আমাদের রাস্তা, বেরোনোর রাস্তা। এই যে আমরা এখন যাচ্ছি, আর এটা আমাদের দুর্গা মন্দির, এই যে যাচ্ছি দুর্গা মন্দির, এই যে রাস্তা আমাদের। তা বন্ধুরা এখানেই ভিডিওটা, এই ভিডিওটা এখানেই এন্ড করলাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Tata, bye bye.